Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin question bank class ten transformation of sentences নিয়ে আলোচনা করব। এখানে আমরা পেজ একশো তেরো থেকে একশো চোদ্দোতে থাকা বাক্যগুলোর ট্রান্সফর্ম করব। Transformation of sentences class ten এই সিরিজের এটি দ্বিতীয় ভিডিও, যেখানে আমরা শেষে প্রথম ভিডিওর শেষে আমরা কমপ্লেক্স থেকে সিম্পলে বাক্যগুলোকে পরিবর্তন করছিলাম। কমপ্লেক্স থেকে সিম্পলে আনতে গেলে যে যে বিশেষ বেশ কিছু ইনপুট বা কোঅর্ডিনেট বা বলতে পারো কনজাংশন বলতে পারো, যেগুলোর প্রয়োজন হতে পারে, সেটা হচ্ছে in spite, in absence, besides, being, being having, to, notwithstanding, to do. এগুলোকে ব্যবহার করে আমরা কমপ্লেক্স থেকে বাক্যগুলোকে কিন্তু সিম্পলে আনতে পারি। অন্যথায় আমরা নর্মালি বাক্যগুলোকে চেঞ্জ করেও সিম্পলে আনতে পারি। এখানে যেমন ইন্ডিকেশন রয়েছে by changing adjective clause, adjective ক্লজের মাধ্যমে পরিবর্তন করতে হবে। I found the book which I lost. একটা বই আমি খুঁজে পেয়েছিলাম যেটা আমি হারিয়ে ফেলেছি। তার মানে কি, হারিয়ে যাওয়া বইটা খুঁজে পেয়েছি। I found the lost book. People who are lazy dislike doing any work. লোকেরা যারা অলস তারা কোনো কাজ করতে চায় না। তার মানে অলস লোকেরা কোনো কাজ করতে চায় না। Lazy people dislike doing any work. As I have no friend with whom I can share my secret. যেহেতু আমার কোনো বন্ধু নেই, তাই তাদের সঙ্গে আমি গোপন তথ্য ভাগ করে নিতে পারি না। তাহলে আমার কোনো বন্ধু নেই গোপন তথ্য ভাগ করে নেওয়ার। I have no friend to share my secrets with. Only those students who work hard will succeed. একমাত্র সেই সব ছাত্রছাত্রীরা যারা কঠোর পরিশ্রম করে তারা সফল হয়। হার্ড ওয়ার্কিং স্টুডেন্টস, তার মানে কঠোর পরিশ্রম করা ছাত্রছাত্রীরা সফল হয়। Hard working students will succeeded only. He has no money that he can lend me. তার কাছে কোনো টাকা ছিল না যে সে আমাকে ধার দেবে। তার মানে তার কাছে ধার দেওয়ার মতো টাকা নেই। He has no money to lend me. You are a man who has diligence. তুমি একটা মানুষ এবং তুমি কঠোর পরিশ্রমী। তাহলে তুমি একজন কঠোর পরিশ্রমী মানুষ। You are a diligent man. এবার adverbial clause এর মাধ্যমে সিম্পল সেন্টেন্সে নিয়ে আসতে হবে। Work fast if you want to finish in time. মানে দ্রুত কাজটা করো যদি তুমি সময় শেষ করতে চাও। তাহলে দ্রুত করতে হবে সময় শেষ করতে হলে। Work fast to finish in time. Sleep now if you want to wake up early tomorrow. মানে এখনই ঘুমিয়ে পড়ো যদি তুমি কালকে সকাল সকাল উঠতে যাও। তো sleep now to wake up early tomorrow, এখানে আমরা টিও টু এর ইউজ করে কিন্তু বাক্যগুলোকে শর্টেন করছি বা সিম্পলে নিয়ে আসছি। Though I am ill I shall attend the meeting. মানে যদিও আমি অসুস্থ তবুও আমি মিটিং অ্যাটেন্ড করবো। তাহলে despite being ill I shall attend the meeting. অসুস্থ হওয়ার সত্ত্বেও আমি মিটিংয়ে অ্যাটেন্ড করব। He could not participate in the game because he was ill. He could not participate in the game due to his illness. He was because he was ইলটার পরিবর্তে ডিউ টু his illness, মানে সে অসুস্থ সেই কারণে। If you do not eat properly you will fall sick. যদি তুমি ঠিকঠাক করে খাওয়া দাওয়া না করো তাহলে তুমি অসুস্থ হয়ে পড়বে। তাহলে eat properly not to fall sick. Though she is very famous, she is humble. যদিও সে খুব বিখ্যাত, তবু সে বিনয়ী। তাহলে despite being very famous, she is humble. Despite use করলে বাক্যগুলো কিন্তু সিম্পলে চলে আসবে। When the cat is absent, the mice play, মানে যখন বিড়াল অনুপস্থিত থাকে তখন ইঁদুরেরা খেলা করে। তাহলে the mice will play in the in the absence of the cat, মানে ক্যাটের অনুপস্থিতিতে। এবার আমরা কী করবো? সিম্পল থেকে বাক্যগুলোকে কম্পাউন্ডে নিয়ে যাব। সিম্পল থেকে কোনো বাক্যকে কম্পাউন্ডে নিতে গেলে, বা তুমি যেখান থেকে কম্পাউন্ডে পরিবর্তন করো না কেন, এখানে বেশ কিছু ইনপুটস লেখা আছে যেগুলো কিন্তু তোমাকে হেল্প করবে বাক্যকে কম্পাউন্ড সেন্টেন্সে পরিণত করতে। যেমন অ্যান্ড, বাট, অর, এরা হচ্ছে প্রাইমারি কনজাংশন আর কি, যারা কম্পাউন্ড করতে সহায়তা করে। এছাড়াও not only, but also, for, therefore, as well as, otherwise, neither nor, either or এবং অল কো কো রিলেটিভস, সেগুলো কিন্তু সবটাই। প্রথমে বলছে by using cumulative conjunction. Cumulative conjunction ব্যবহার করে আমাদেরকে কিন্তু এখানে পরিবর্তন করতে হবে। কোনগুলোকে কিউমুলেটিভ কনজাংশন বলে? বাটকে আমরা কিউমুলেটিভ কনজাংশন বলবো, but, as well as, and, এগুলোকে আমরা বলবো cumulative conjunction. Besides being intelligent, she is hum humorous, মানে সে বুদ্ধিমান আবার সে হিউমারাস মানে বেশ মজাদার কথা বলে। Not only she is intelligent but also humorous. Not only but also হচ্ছে কিউমুলেটিভ কনজাংশনের একটি উদাহরণ। Besides money, good health is necessary to be happy. বলছে টাকা থাকার পাশাপাশি, অর্থ থাকার পাশাপাশি আমাদের সুস্বাস্থ্য থাকতে হবে সুখী থাকার জন্য। তাহলে অ্যাজ ওয়েল অ্যাজ আমরা ইউজ করতে পারি, যেহেতু কিউমুলেটিভ কনজাংশন হচ্ছে as well as money as well as good health is necessary to be happy. After cleaning the statue, she garlanded it. তাহলে অ্যান্ড হচ্ছে একটি কিউমুলেটিভ কনজাংশন। তো সে clean the statue and garlanded it, সে স্ট্যাচুটা পরিষ্কার করলো মূর্তিটাকে, তারপর তাতে ফুলের মালা দিল। Going to the market, Ranjan bought a clutches of eggs, মানে বাজারে গেছে রঞ্জন আর গিয়ে ওই এক ট্রে ডিম কিনে নিয়ে চলে এসেছে। তা রঞ্জন ওয়েন্ট টু মার্কেট, এটা স্বাভাবিক একটা কাজ, অ্যান্ড সংযোগমূলক আর কি, and bought a clutches of eggs. To add to her misfortune, her son died. Her son died and this added to her misfortune, মানে তার ছেলে মারা গেছে এবং এতে কী হয়েছে, তার দুর্ভাগ্য কিন্তু যুক্ত হয়েছে। এবার অ্যাডভার্সেটিভ কনজাংশন, কোনগুলোকে আমরা অ্যাডভার্সেটিভ কনজাংশন বলবো? যেমন ইয়েট, বাট, স্টিল, এগুলো হচ্ছে অ্যাডভার্সেটিভ কনজাংশন বলা হয় এদেরকে। সো প্রথম যে বাক্যটা রয়েছে দেখো, despite being ill he went to office, সে অসুস্থ তবু সে অফিস গেছে। সো he ওয়াজ ইল, তথাপি yet he went to office, তথাপি সে অফিসে গেছে। In spite of several attempts he failed, সে অনেকবার অ্যাটেম্প্ট করেছে কিন্তু সে ব্যর্থ হয়েছে। He made several attempts but he failed.
In spite of her wealth she is unhappy. তার অর্থ আছে, সম্পত্তি আছে, কিন্তু সে অখুশি। She is wealthy, still she is unhappy. Notwithstanding her shortcomings I love her. মানে তার ত্রুটি বিচ্যুতি রয়েছে, তবুও আমি তাকে ভালোবাসি। She has some shortcomings but I love her. Despite coming late she managed to get a seat. মানে সে দেরি করে এসেছে, তবু সে একটা বসার জায়গা পেয়েছে। তো she came late, however he managed to get a seat. এখানে হাউ এভারটা হলো একটি অ্যাডভার্সেটিভ কনজাংশন। এবার কি রয়েছে? এবার রয়েছে by using alternative conjunction. Alternative conjunction কোনগুলোকে বলবো? অল্টারনেটিভ কনজাংশন, হ্যাঁ আরেকটা কথা জানিয়ে রাখি, সেটা হচ্ছে অল্টারনেটিভ কনজাংশন, কিউমুলেটিভ বা অ্যাডভার্সেটিভ কনজাংশন, এটা পাসিং অ্যাওয়ে বাপুর যে গ্রামার পার্ট রয়েছে সেখানে কিন্তু দেখবে এদের সব উদাহরণ কিন্তু দেওয়া আছে, অল্টারনেটিভ, অ্যাডভার্সেটিভ এবং কিউমুলেটিভ কনজাংশনের। তা অল্টারনেটিভ কনজাংশন কোনগুলোকে আমরা বলবো? অল্টারনেটিভ কনজাংশনগুলোকে বলবো আমরা নাইদার not, তারপর আদারওয়াইজ, তারপরে হচ্ছে কি বলতে পারি আমরা এলস ইউজ করতে পারি, ঠিক আছে। এগুলো হচ্ছে অ্যাডভার্সেটিভ কনজাংশন। যেমন both the brothers are ill ill mannered, মানে দুই ভাইয়ের ব্যবহার খুব খারাপ। তাহলে neither the younger brother nor the elder brother is well mannered, দুই ভাইয়ের কেউ ভালো ব্যবহার করে না। You must study hard to score good marks. তোমাকে কঠোর পড়াশোনা করতে হবে, তাহলে তুমি ভালো মার্ক পাবে। Study hard, otherwise you will not score good marks. You must avoid junk food to stay healthy. তোমাকে ওই জাঙ্ক ফুড খাওয়া থেকে বিরত থাকতে হবে স্বাস্থ্যবান হওয়ার জন্য। Avoid junk food else you will not stay healthy. You must take high protein diet to gain weight. মানে তোমাকে উচ্চ প্রোটিন সম্বন্ধ মানে উচ্চ প্রোটিনযুক্ত খাবার খেতে হবে তোমার ওয়েটটাকে বাড়ানোর জন্য। You must take high protein diet or you will not gain weight. You must brush twice daily to keep your gums healthy. তুমি যদি দুদিনে দিনে দুবার ব্রাশ করো তাহলে তোমার মাড়ি মানে গোড়ালি কী বলে কি ওটাকে দাঁতের মাড়ি হচ্ছে শক্ত হবে। তো brush twice daily else your gum will not remain healthy. এবারে হচ্ছে ইলেটিভ কনজাংশন। ইলেটিভ কনজাংশন হচ্ছে কোনগুলো? দেয়ারফোর, সো, এগুলো হচ্ছে ইলেটিভ কনজাংশনের উদাহরণ। Being dissatisfied he quit the job. সে অখুশি ছিল এবং সে সন্তুষ্ট ছিল না আর কি, অসন্তুষ্ট ছিল এবং সে কাজটা ছেড়ে দিয়েছে। He was dissatisfied therefore he quit the job. The oranges being rotten she threw them away. কমলাগুলো হচ্ছে পচা ছিল তাই সে সেগুলোকে ছুঁড়ে ফেলে দিয়েছে। The oranges were rotten so she threw them away. The man being hungry ate too much. লোকটা ক্ষুধার্ত ছিল তাই অনেক বেশি খেয়ে নিয়েছে। The man was hungry so he ate too much. It being a holiday I went to visit my friend. যেহেতু ছুটির দিন ছিল আমি আমার বন্ধুকে দেখতে গিয়েছিলাম। It was a holiday so I went to visit my friend.
এবার আমরা কী করবো? বাক্যগুলোকে কম্পাউন্ড থেকে সিম্পলে নিয়ে আসবো। তাহলে কম্পাউন্ড থেকে সিম্পলে নিয়ে আসতে হলেও in spite, in absence, besides, being, being having, to, notwithstanding, too to, এরা কিন্তু আমাদেরকে হেল্প করবে বাক্যগুলোকে কম্পাউন্ড থেকে সিম্পলে আনার জন্য। প্রথমে কী করতে হবে? পার্টিসিপেলের মাধ্যমে করতে হবে। পার্টিসিপল মানে ভার্বের সঙ্গে I N G. So Rita was sorry and apologized. তাহলে রীতা দুঃখিত ছিল, সে ক্ষমা চেয়েছে, তার মানে সে দুঃখিত হয়েই তো ক্ষমাটা চেয়েছে। Feeling sorry, Rita apologized. We saw the Qutub Minar and returned home. আমরা কুতুব মিনার দেখেছি আর বাড়ি ফিরে এসেছি। তাহলে কুতুব মিনার দেখেই আমরা বাড়ি ফিরেছি। Seeing the Qutub Minar, we returned home. She was scared and did not get into the pool. সে ভয় পেয়ে গিয়েছে আর সে পুলে যায়নি। তার মানে ভয় পেয়েই সে পুলে যায়নি। Being scared, she did not get into the pool. He kept the money under the pillow and left the house. বালিশের নিচে টাকা রেখেছে আর বাড়ি ছেড়ে চলে গেছে। তার মানে বালিশের নিচে টাকা রেখে সে বাড়ি ছেড়ে চলেছে চলে গেছে। Keeping the money under the pillow, he left the house. I made a Christmas card and showed it to my father. আমি একটা ক্রিসমাসের কার্ড বানিয়েছি আর সেটা আমার বাবাকে দেখিয়েছি। তাহলে একটা ক্রিসমাসের কার্ড বানিয়ে আমি বাবাকে দেখিয়েছি। Making a Christmas card, I showed it to my father. He saw a tiger and began to run. সে একটা বাঘ দেখেছে, সে দৌড়ে দৌড়াতে শুরু করেছে। তার মানে বাঘ দেখেই সে দৌড়াচ্ছে। Seeing a tiger, she began to run. এবার প্রিপোজিশনাল ফ্রেজ ইউজ করতে হবে, করে আমাদের কী করতে হবে? সিম্পলি নিয়ে আসতে হবে। Obey her or you will be expelled. মানে তাকে মেনে চলো, নাহলে তোমাকে কাছ থেকে ছাড়িয়ে দেবে। In case of not obeying her, you will be expelled. মানে যদি তুমি তাকে মেনে না চলো তাহলে তোমাকে ছাড়িয়ে দিতে পারে। সো এখানে তাহলে সেকেন্ড পর্ব আমাদের শেষ হলো, যেখানে আমরা by using a prepositional phrase এই পর্যায়ে একটি বাক্যে আমরা শেষ করলাম। এরপর দিন আমরা তার পরের বাক্যগুলো যেগুলো আছে সেগুলো আমরা পরিবর্তন করব। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।